যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জন যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ।
তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে আজকে আমরা গিয়েছিলাম ফোন কিনতে, আর কি ফোন সেটা তো দেখালাম, তাহলে আইফোন। আর বাকি ব্যাপারে বলবে আমার। তো এই যে এদিকে আছে আমাদের আইফোন, যেটা আমরা এক মিনিট দাঁড়াও, শপে যে আমরা দেখালাম সেই ফোনটা, এই ফোনটা আমরা কিনেছি। এটা কালার কি colour?
Blue colour.
Blue colour. আচ্ছা খোলো। সেখানে খুলেছিলাম কিন্তু ক্যামেরাটা অত ভালো আসছিল না আমার ফোনের, কিন্তু এখানে ভালো করে দেখাচ্ছি। একদম টেম্পার গ্লাস লাগান মানে লাগাই নিয়ে আসছে। বাকিটা তুমি বলো ফোনের ব্যাপারে, আমি জানি না।
এটা iphone seventeen, এটার দাম আছে তেরাশি হাজার টাকা।
হ্যাঁ হুম,
আর এটা এখন কয়দিন আগে লঞ্চ হলো, তোমরা জানো সবাই। আর আমরা
ফোনটা ভালো করে দেখাও, এর মধ্যে কী কোয়ালিটি আছে না আছে। উল্টা দিকে ভালো মতো দেখা যাচ্ছে না, ভালো মতো দেখাও যে ফোনটার মধ্যে কী কোয়ালিটি আছে, ক্যামেরা কেমন, তার সাথে ফোনের সাথে চার্জার কত দাম নিল, সব কিছুই, ক্যামেরাটা কেমন সেটা তোকে বলো।
ক্যামেরাটা একদম ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ক্যামেরা আইফোন, এটা সবাই জানে, আর বলার কি আছে।
হুম, বলার কিছু নাই, কিন্তু যেহেতু আমরা নতুন কিনলাম তা আমাদের খুশির ব্যাপারে তুমি কতটা খুশি সেটা বলো।
আমি তো অনেকই খুশি।
মানে খুশির একদম লেভেল ছাড়াই গেছে, এত খুশি।
আমেরিকার আমেরিকার টাকা থেকে আমেরিকা ফোন,
ইউটিউবের টাকার থেকে কেনা আমাদের এই ফোন। আমার যে দয়াবতী চ্যানেল আছে সেই দয়াবতী চ্যানেলের টাকা থেকে আমাদের এই ফোনটা কেনা। এখন মানে পুরানো ফোনটা দিয়ে ক্যামেরা বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, সেই কারণে ক্যামেরাটা একদম ঘোলা আসছে, ভালো মতো দেখা যাচ্ছে না। কিন্তু মানে নেক্সট ডে থেকে এই ফোন থেকে যেটা ভিডিও বানাবো সেটার ভিডিও খুবই ভালো দেখা যাবে।
ইনফেশিয়াল কোয়ালিটি। হুম,
তো ফাইনালি বন্ধুরা ইউটিউবের টাকাতেই কেনা, ইউটিউবের জন্য মানে আমার ইউটিউবের ভিডিও বানানোর জন্য আমরা এই ফোনটা কিনলাম আজকে।
দামি লাইট দেখা,
আজকে হলো ধনতেরাস, আর ধনতেরাসের দিন হ্যাঁ দেখাও,
এটা গিফট দিচ্ছে সাথে, এই যে গিফটটা দিছে, এটা গিফটটা দিছে, আর একটা গিফট কুপন দিছিল না,
হ্যাঁ এই গিফটটা, কারণ হ্যাঁ ব্যাগে আছে, ওই যে নীল ব্যাগটা আছে সবুজ। হ্যাঁ এত দামি ফোন কিনলে তাহলে তো
এই যে এখানে এখানে গিফট কুপন আছে, আর এখানে গিফট কুপনটা
এখানে গিফট কুপন দিয়েছে, ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ অনেক কিছু আছে। এত দামি যেহেতু ফোন কেনা হয়েছে সেই জন্য আমাদের কুপন দিয়েছে। ফার্স্ট প্রাইজ কী আছে বলো?
এই ফোনটা নেওয়ার জন্য এই যে দুই তিন দিন ধরে আমি ঘুরতেছি না, ফোনটা নেওয়ার জন্য
হুম, অনেক দিন ধরে ঘোরা হচ্ছে, কিন্তু এই ফোনটা আমাদের শিলিগুড়িতে, হ্যাঁ শিলিগুড়িতে কোথাও পাচ্ছিলাম না।
ফোনটা পাচ্ছিলাম না, স্টকে এত ডিমান্ড ফোনের।
পরে আজকে ফাইনালি ধনতেরাসের দিন আমরা এই ফোনটা পেলাম অনেক খুঁজে। তারপর তোমার দুটো কালার পছন্দ ছিল, একটা তো এই হ্যাঁ এর ব্লুটো colour,
সে গ্রিন কালার আর blue colour, blue colour green কালারটা অ্যাভেলেবেল ছিল না, তো গ্রিন ব্লুটা তাও ঠিক আছে, কোনো ব্যাপার না।
হুম ব্লুটাই পেলাম। হ্যাঁ খুবই সুন্দর কালার।
আর এই ফোনটা আমার একটা জিনিস ভালো লাগছে যে আমরা দেড় বছর আগে ইউটিউব শুরু করেছিলাম, মানে আমি, হ্যাঁ, আর দেড় বছর পর ইউটিউবের টাকাতেই ইউটিউবের ভিডিও বানানোর জন্য আমরা এই ফোনটা কিনতে পারলাম। ভবিষ্যতে সবাই আমাদের পাশে থেকেও যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। হ্যাপি ধনতেরাস আমার সকল প্রিয় বন্ধুদের। সবার জীবনে এরকম ভালো দিন আসুক। সবাই নিজের মানে মনে যত ইচ্ছা আছে, ছোট বড় যত স্বপ্ন আছে সবগুলো ধীরে ধীরে পূরণ করো, এটাই চাই। আর আমাদের ছোট্ট একটা স্বপ্ন, ছোট্ট না বিশাল বড় একটা স্বপ্ন, আমাদের কাছে বিশাল বড়, বিশাল বিশাল বড় একটা স্বপ্ন পূরণ হলো। সব কিছুই তোমাদের জন্য সম্ভব হয়েছে, তার জন্য ধন্যবাদ।